সংগ্রামী ভাই বন্ধুগণ আমরা জুলাই গণ অভ্যুত্থানে প্রথম বার্ষিক উদযাপন করার জন্য গণ আয়োজন করেছে আজকে স্বাভাবিক ভাবে প্রশ্ন আসে বিগত সাড়ে পনেরো বছরের জুলুম নির্যাতন নিষ্পেষণ দুঃশাসনের বিরুদ্ধে যে জাগরণ দুঃশাসনের বিরুদ্ধে যে গণ বিস্ফোরণ সেই গণ বিস্ফোরণের মাধ্যমে পাঁচই আগস্ট গণভ্যুত্থান সংগঠিত হয়েছিল আজকে আমরা এক বছর পূর্ত এক বছর পূর্তি উদযাপন করছি এক বছরে জুলাই আগস্ট গণভ্যুত্থানের যে চেতনা ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা নেই বিচার চাই আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই আমরা দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাদ মুক্ত বাংলাদেশ চাই জুড়ে গেছে গণকানের সেই চেতনা বাস্তবায়ন করার জন্য যখন দায়িত্ব নিয়ে ভূমিকা পালন করার কথা ছিল উচিত ছিল যখন রাজনৈতিক দলগুলো নিজেদের দলীয় স্বার্থ ব্যক্তি স্বার্থকে জলাঞ্জলি দিয়ে দেশ এবং জনগণের স্বার্থকে উচ্চকিত করে তোলার জন্য জুলা গাছে ঘন চেতনাকে ধারণ করে লালন করে নতুন বাংলাদেশ নির্মাণের জন্য এগিয়ে যাওয়ার প্রয়োজন ছিল আমরা লক্ষ্য করছি বিশ্বের সাথে তখন রাজনৈতিক দল গুলো কোন কোন রাজনৈতিক দল নতুন বাংলাদেশ বিনির্মাণের পরিবর্তে পুরাতন সেই বস্তবতা নীতির মাধ্যমে আবার ফ্যাসিবাদী কায়দায় ক্ষমতায় এসে তারা নতুন ও বাংলাদেশের নামে এদেশের জনগণকে প্রতারণা করতে চায় এদেশের শহীদ পরিবার এবং আহতদের সাথে তারা বিশ্বাসঘাতকতা করতে চায় সংগ্রামী ভাই আমার জুলাই আগস্ট গণাবর্থনের চেতনা বাস্তবায়নের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা ভূমিকি নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে গণবুত থানার চেতনা বাস্তবায়নের জন্য নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করতে হবে বিচার ব্যবস্থাকে স্বচ্ছ মানদাই লাইনে নিয়ে যেতে হবে কোরো হত্যাকারীদের বিচারকে দৃশ্যমান জায়গায় নিয়ে যেতে হবে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন করে কালো টাকার ছড়াছড়ি সন্তাস এবং নির্বাচনে যে কোনো মূল্যে বিজয়ের জন্য যে এবং তৃণমূলে সেটা রুখে দেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে জুলাই আগস্টের চেতনাকে বাস্তবায়ন করার জন্য প্রবাসীদের ভোট তাদেরকে ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করতে হবে জুলাই আগস্ট কোনো চেতন বাস্তবায়নের জন্য জুলাই সরলকে সংবিধানিক মর্যাদায় মর্যাদা দিতে হবে আইনগত মর্যাদা দিতে হবে আজকে জুলাই টিকলারেশন হবে বিকাল বেলায় রাষ্ট্রের পক্ষ থেকে আমরা পরিষ্কার বলতে চাই জুলাই আগস্টের চেতনা বাস্তবায়নের জন্য জন একাউন্ট থাকে কোনো টিকলারেশন ঘোষণাপত্র যদি দেওয়া হয় জনগণ দক্ষিণ ভারে করবে সংগ্রামী ভাইয়ের জুলাই আগস্টের গণভ্যানের চেতনাকে বাস্তবায়নের জন্য যখন প্রয়োজন ছিল শহীদ পরিবারকে প্রতিষ্ঠিত করা তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা অধিষ্ঠিত করা আও তাদেরকে পুনর্বাসনের জন্য ব্যবস্থা গ্রহণ করা যখন প্রয়োজন ছিল অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র সংস্কার করে সংবিধান সংস্কার করে নির্বাচন ব্যবস্থা সংস্কার করে এবং নতুন বাংলাদেশের একটা কাঠামো তৈরির জন্য যখন প্রয়োজন ছিল রাজনৈতিক দলগুলোর অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা কিন্তু আমরা দেখেছি একটা রাজনৈতিক দল যেন ভাবে ক্ষমতায় যাওয়ার জন্য তারা সংস্কার ভিত্তি দেয়ার জন্য তাদের আন্দোলন সংগ্রামের পরিবর্তে নির্বাচন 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 চোখে চোখেই তারা হয়রান হয়ে গিয়েছে সংগ্রামী ভাইরামার বিচার এবং সংস্কার ছাড়া কোন নির্বাচন নয় এবং ঘোষণা পত্রের ছাড়া আগামী দিনে কোন নির্বাচন নয় পিয়ার পদ্ধতির মাধ্যমে জনগণের ভোটের যথাযথ মূল্য নিশ্চিত করার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে

নতুন মাত্রায় আসার যোগ করে দেবেন এমন রক করে অপপকেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে খাপ কি থাকা কোন কোন উপদেষ্টা চিন্তা করছেন আমরা হুশিয়ার করে দিতে চাই ক্ষমতার আপনারা ফ্যাসিবাদের দসর হিসাবে ভূমিকা পালন করবেন না অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যদি কোন ফ্যাসিবাদের দসর থাকে রাষ্ট্রের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোষর রয়েছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোষর রয়েছে এ রাষ্ট্র এবং সরকারকে পাচে আঘাত পরবর্তী ব্যর্থ করে দেওয়ার জন্য চক্রান্ত ষড়যন্ত্র চলছে এদেশের জনগণ চব্বিশে জুলাইয়ের আগারে সাড়ে সতেরো বছরে জীবনের তাজা রক্ত দিয়ে আন্দোলন সংগ্রাম করে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে পাঁচ আগস্ট সফল গণভ্যুত্থান সংগঠিত করেছে চব্বিশে জুলাইয়ের আগে বাংলাদেশ চব্বিশে জুলাইয়ের আগে এদেশের বিপ্লবী চেতনা আর চব্বিশ পরবর্তী চেতনা আর চব্বিশ পরবর্তী বাংলাদেশ এক নয় এটি মনে রাখতে হবে আগামী দিনে কোনো রাজ্যের দল অথবা সরকার গণ গণকাঙ্খার বাইরে কোন পদ যদি রচনা করার চক্রান্ত ষড়যন্ত্রে আপনারা লিপ্ত হন চব্বিশের গণবোধারেন ধারাবাহিকতাই আমার তো করে। করে ছাত্র জনতা জেগে উঠবে আপনাদের সকল চক্রান্ত ষড়যন্ত্রে তা অতো ভঙ্গ জবাব দিয়েই বাংলাদেশ বিনির্মাণের যাত্রাকে আমরা তার সফলতার দা প্রান্তি এগিয়ে নেবই নেবো ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করছি সংগ্রামী ভাই বন্ধুগণ